স্পাইডারম্যান, জুমানজি কিংবা হলিউড বলিউডের কোনো হিরো বা সিনেমার আদলে পুজোর থিম করে আসছে জেলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায়। কিন্তু এবার সেই সব হিরোদের বাদ দিয়ে মহাভারত ও রামায়ণের ওপর প্রাধান্য দিল রেল শহর খড়গপুরের sabuj sangha ক্লাব। মূলত ছাপান্নতম বর্ষে প্রায় ছাব্বিশ লক্ষ টাকার উপরে খরচ করে এবারের থিম সংকটমোচন। কি সেই সংকটমোচন? আসলে রামায়ণে দেখা গেছে, যখন রাবণের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে রামের দাদা লক্ষ্মণ তীরবিদ্ধ হয়েছিলেন শত্রুর পক্ষের দ্বারা এবং মাটিতে পড়ে গিয়েছিলেন, সেই সময় কোনো অস্ত্র না ছিল, না ছিল কোনো ঔষধ, না ছিল কোনো ডাক্তার। আর এই অবস্থায় মুশকিল আসান হয়ে দাঁড়ায় রামের প্রিয় শিষ্য বজরংবলী হনুমান। তাকে ভার দেওয়া হয় সঞ্জীবনী জড়িবুটি আনার জন্য। সেই মোতাবেক বজরংবলী হনুমান পাড়ি দেয় সঞ্জীবনী আনতে, কিন্তু জড়িবুটি চিনতে না পারায় হনুমান গোটা গন্ধমাদন পর্বতকেই তুলে এনেছিলেন লক্ষ্মণকে বাঁচানোর জন্য। যদিও অবশেষে লক্ষ্মণ সঞ্জীবনী বুটি পেয়ে বেঁচেও উঠেছিলেন এবং লড়াই করে হারিয়েছিলেন শত্রু রাবণকে। উদ্ধার করা হয়েছিল সীতা মাকে। আর ঠিক সেই সংকটমোচনের সময় বজরংবলী হনুমান জীবন বিপন্ন করে যেভাবে লক্ষ্মণকে বাঁচিয়েছিলেন, সেই হিরোকে বর্তমান সমাজে খুব প্রয়োজন। আর তাই জন্য মহাভারতের বজরংবলী হনুমানের সাহসিকতাকে তুলে ধরতেই এবারের থিম সংকটমোচন। এই সবুজ সংঘের মণ্ডপে ঢুকলেই দেখা যাবে একদিকে সীতা দেবী বসে কাঁদছেন, অপরদিকে রাবণের লঙ্কা রাজ্য। মণ্ডপে ঢোকার মুখে রয়েছে হনুমানের সঞ্জীবনী জড়িবুটি আনার দৃশ্য এবং পাশেই পড়ে রয়েছে লক্ষ্মণ তীরবিদ্ধ অবস্থায়। আর সেই মণ্ডপ দেখতে ভিড় জমাচ্ছে জেলা শহর রাজ্যের মানুষজন।
আমাদের এবছরের থিম সংকটমোচন। আমরা এবছর ছাপ্পান্ন বছরে পদার্পণ করেছি। আর আমরা চেষ্টা করি প্রত্যেক বছরই মানে জনগণের কাছে নতুন নতুন থিম উপহার দেওয়ার জন্য। তাই এবছর আমরা আমাদের ভাবনায় সংকটমোচন।
ওই গাছটাকেও আমরা দেখিয়েছি। রাবণের যে সোনার লঙ্কাটা ওখানে স্ক্রিন করা আছে, ওটাও আমরা দেখিয়েছি। প্রত্যেকটা ক্যারেক্টার আমরা যতটা পেরেছি এই ছোট জায়গার মধ্যে দেখানোর চেষ্টা করেছি।
বাজেট কত এবার?
Twenty two lakhs.
কেন এই ভাবনা এলো হঠাৎ এই থিম?
দেখুন, হলিউড মুভি তো অনেকে করে, স্পাইডারম্যান আছে, ব্যাটম্যান আছে, সব সুপার হিরো। তো আমরা আমাদের ধর্মেরও সুপার হিরো হলো বজরংবলী। আমরা আমাদের সংস্কৃতিটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
DNews, Kharagpur.